যাদের কাছে বোনের সম্পদ ফুফুর সম্পদ ভাইয়ের সম্পদ বাতিজা সম্পদ আপন বিবির মোহরের টাকা ইত্যাদি আছে আটকাইয়া রাখছেন জুলুম করে রাখছেন আমনে জানেন আমনে মিথ্যুক আমনে কন নাই আর কি দলিলের ফেসে ফুঁসে ফালাইয়া গ্যারামে হদ্দার মাতব্য দইরা সিটারি বাটফারি করিয়া নয় সই করিয়া আমনে হয়তো জোড়াতালি দিয়ে কি করে ফেলছেন দখল করে ফেলছেন মনে রাখেন আসরের ময়দানে আমনে বাট পারে রে আল্লাহ তালা সাত তবক জমিনের মাটি আপনার কান্দে তুল্লা দিবে এটা বোখারির হাদিস মান আখাদা মিনাল অর্দে শিবরান মান আখাদা শিবরাম মিনাল অর্দে জুলমান নবী সাল্লাম বলছে যে এক বিগত সম্পদ কারো জুলুম করে নিল তব্বা কাহুল্লাহ কিয়ামতি সেবা আর দিন সাত তবক জমিনের মাটি আল্লাহ কেয়ামতের দিন তার কাঁধে তুলে দিবেন তার শরীরে উঠে হ্যাঁ সাবধান মুসলমান ঠিক মতো আদায় করে দিবেন বাড়ির বসত বিটা এটাও বনের সম্পদ সাফ বললাম না মানেন বাড়ির বসত বাড়ির ভিটা এক হুজুর আছেন এখানে অনলি হুজুরে জি গায়রাম 1 কেজি লবণ 1 কেজি নুন বাপ মরা যাওয়ার পরে রাইখা গেছে উনি কিনছিল এটা এই নুনটা এই নুন বাইবন সবার সমান হোক মানে সবাই শরীয়ত মতে যেভাবে প্রাপ্য এটাও বন্টন করতে হবে ওয়ারিসের সম্পদ বন্টন না করে টেনশন হলো morte deri খানাডা কোন দিন খানা থালা থালা তাৎক্ষণিক মশোয়ারা করে জানাজার মধ্যে কই এলাও না চেষ্টা করে চাও না খানাটা কোন দিন করন যায় না খানা এই মানুষটি তো আবার আইত না আজকে শুনে দিতে আইলে সামনের রবিবারে খানাটা সবাই আইবেন খানা খানা হা গ্যারম চুক্তি টাকা উঠাবে ও মা হেরা তো দিবে টাকা হেরাই তো বুঝেন না কথাটা কোন দিন রাজি না হন আমার কথায় মিয়া আর কোনদিন না আসলে না আসলাম মিয়া এই আপনি বলে দিয়ে যে এই হুজুরার জীবনও আইন আইলাম না মিয়া আপনার এলাকায় মিয়া কিন্তু যেটা দিন দিন এটা আল্লাহ রসুল্লাহ কোন ব্যক্তির মৃত্যুর পরে আমাদের ফারাইজের মধ্যে আজীবন আমরা পড়ছি পড়াইছি তো বাবা আর কোন ব্যক্তির মৃত্যুর পরে এই নিয়ে কোনো আলোচনা যে সাত দিন পরে একটা খানা চল্লিশ দিন পরে একটা খানা বছর বছর মৃত্যু বার্ষিকীর নামে একটা খানা আসমানের নিচে জমিনের উপরে গোটা কায়েনাদের মধ্যে পৃথিবীর কোনো কিতাবে এই কথা নাই ব্যাগ কিতাবে নাই বলে তো মানুষ খাবানি কি দোষ নি না দোষ না আজকে খাবান এই সবটি মানুষের খাবান আপনার বংশের চোদ্দ গোষ্ঠীর নামে কোনো অসুবিধা নাই সবার কবরে সব যাবে আজকে খাওয়ান এখন আমরা বইয়ে তাও মাইজকে মল্লি মরছি ভাত খেয়ে যাব বলে এখন কন এখন বলেন মিয়া এখন সিদ্ধান্ত দেন যে ইনশাল্লাহ আপনারা সবাই বসেন আমি আজকে আপনাকে খাওয়াবো তো মুসলমানকে খাওয়ানো খানা শ্রেষ্ঠ আমল তো যে হক বান্দার হক আটকাইয়া না রাখ অনেক মানুষ আপনারা রাগ হইয়েন না একটু কষ্ট লাগবে আমি বুঝি কথা শক্ত কথা বুঝছেন না কিন্তু বাস্তবতা এটা আপনি ওখান আপনি বনের হক দিবেন না কেন বোন নিবে নিবে গা নি বোন তাহলে বইন বাগিনা লই আর না আর না হ্যাঁ বিয়ার সাদ খরচা হয়েছে আহ এরুম জানলে বোন তুমি যে এরুম চোখ ফিরাই লাইবা হ্যাঁ চোখ জাগাত রাখছে আর বোনের চোখ ফিরাইছে বুঝেন নাই কথাটা এই রুমজান লিখিয়ার তোমার খোঁজখবর রাখতে মানে ডাকাইতে কি বুঝাইতে চাইছে জানেন এই ভাই নামের এই ডাকায় এই ডাকাতে বুঝাইতে চায় যে গ্রামের সমস্ত মানুষ আমার ঘরে যদি দুগা ভাত খাইতে হয় কোনো অসুবিধা নাই এমনি খাইতে পারবে কিন্তু আপন বোন আর বাগিনা যদি আমার ঘরে দুগা ভাত খাইতে হয় তাহলে জমি দিয়ে আবার জালেম বেটা তুমি বেটা জালেম বেটা নালে খাবাই তো না এটা কোনো কথা হইল চাচা কি রে মি আপনার গ্রামে কত মানুষ আমাদের ঘরে ভাত খায় না খাই কি না বলেন না কেন আপনি কত মানুষের মেহমানদারি করেন না তো আপন বোন বাগিনা প্রাপ্য জমি দিয়ে আপনাদের ঘরে ভাত খাইতে তুমি এটা কোন ইনসাফের কথা কোন বিবেকের কথা আপনি বলতে এই যে বলার একটা কারণ আছে আপনি যদি বলেন কথা তো কইছেন বড় গলা নিজে দিছি নিজে দিছি তাহলে বোনের নাম্বার দেই ফোন নাম্বার নেন জিঙ্গান আমার বোনে আসমান থেকে পড়ছে বোনেরা যেদিন আমি বলছি প্রথম যে আমার বাবার যেই ভিটা এটাও আপনারা পাবেন বুড়ি কয় কী তারে কস ভাই আমি কয় এটা তো কোনো কথা না সমস্ত কিছু শরীয় সম্মতভাবে তাদের প্রাপ্ত স্থাবর অস্থাবর সব অনামনি কইবেন এই সমস্ত কথা নতুন করে কইলে গেরামে একটা কাজ লাগবে ফ্যাঁস লাগবে না ফ্যাঁচ লাগলে লাগুক তার তো কবরের থেকে বাইচা যাবে কথা বলেন না কেন আখেরাতে বাইচা যাবে সেদিনই মোল্লার কথা মনে পড়বে সেদিনই মৌলভীর কথা মনে পড়বে হায় মৌলভী তুমি তো বলছিলা আমি এ না পাত্তা দেইনি কলু কদে আনা কলু বালা কাদা আনা নাদির ইন জাহান্নামের জাহান্নামেরা জাহান্নামীকে চিৎকার দিলে জাহান্নামি যখন বিকট চিৎকার করবে ফেরেশতারা জাহান্নামীকে বলবে হে নাফরমান তোমারে কি কেউ আল্লাহর ভয় দেখায় নাই তোমারে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই তোমারে কি কেউ কিছু দুনিয়ায় বলে নাই তোমার কাছে কি কোনো নদীর ভয় প্রদর্শনকারী আল্লার বান্দা আসে নাই তো নামি বলবে বালা হ্যাঁ এসেছিল ফেরেশতা কদিজা আনা নদীর আমার কাছে এসেছিল কত ইমাম কত আলেম কত মলানা কত হুজুর কত মশায় কত হুজুর্গো চোখের পানি ফেলে ফেলে বার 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 আখেরাতের কথা জাহান্নামের কথা আমারে বলেছিল দাবে না আমি তো সবগুলো কথাকে মিথ্যা মনে করছি ওয়া কুননা মা নাযাল্লাহু আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই ইন আনতুম ইল্লা ফি যালালিন আরো বলছি হায় মোল্লা তোমরাই ভুলের মধ্যে আছো অকল উল আউ কুন্না নাস্মা উ না কিলু মা কুন্নাফি সেদিন না ফরমান বলবে ফেরেশদা আমি যদি দুনিয়ায় একটু বুঝতাম একটু যদি শুনতাম তাইলে তো আজকে আমি জহান্নামি হতাম না জন্য পাত্তা দিয়েন খেয়াল করেন আমরা না বুঝতে আবার বুঝছেন কিন্তু বান্দার হক শতভাত দিয়ে দিতে হবে বোনের হক দিয়া দেন ছেলে চলবে ইনশাল্লাহ আপন ভাইয়ের হক দিয়া দেন এ এক বিগত রাস্তা ছেড়ে দিলে বেসার আর আপন ভাই তার ঘরের রাস্তাটা হইয়া যায় বাড়িটা ঢুকা যায় ও মা বেড়া দেয় না দিত না দিত না যে তিরিশ বছর ধরে বাতি যা হয়তো আবদার করতেছে চাচা দেন না একদুর জায়গা দিয়া দেন রাস্তা হইয়া যাবো আমি না দিত না দিতাম না কইসে তোরে দিতাম না লেগে দিতাম দিতাম না কইসি আশ্চর্য কথা এটা ইনসাফ হইল মিয়া আল্লাহর জন্য ছেড়ে দেন আল্লাহর জন্য ছেড়ে দেন দুনিয়া ছেড়ে দিলে লস হয় না কালকেও আমার খুলনার হজরত বাংলাদেশের বড় বুজুর্গ আমাদেরকে একটা প্রসঙ্গে এই কথাটা কালকেও বলছে মলানা আল্লাহর জন্য দুনিয়া কু দূর ছেড়ে দিলে কিচ্ছু হয় না দুনিয়া একটু ছোট হইলে কারো কাছে একটু ছোট হইলে কিচ্ছু হয় না কিচ্ছু হন আল্লাহর জন্য ছোটই হইয়া যান আল্লাহর ছোট হন কোন অসুবিধা নাই কেউ মনে করেন তুচ্ছ করলো আর কি বেটা তো মূল্যায়ন করলেন আর ই আলেমকে তো কি হইসেবে বেটা দুনিয়া ছেড়ে দিলে ভালো দুনিয়া একটু ছেড়ে দিলে কিচ্ছু হবে না বিনিময়ে দেখবেন আখেরাতে আল্লাহ তালা সুপ্রশস্ত জান্নার দান করবেন